ভোজপুরি সিনেমার সুপারস্টার এবং অভিনেতা রাজনীতিবিদ Ravi Kishan সম্প্রতি তার ক্যারিয়ারের শুরুর দিনগুলোর সঙ্গে সম্পর্কিত একটি বড় প্রকাশ করেছেন। রবি জানিয়েছেন যে যখন তিনি চলচ্চিত্র জগতে পা রাখেন, তখন তাকেও কাস্টিং কাউচের মতো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল। Ravi Kishan স্বীকার করেছেন যে গ্ল্যামারের জগতের আড়ালে লুকিয়ে থাকা কালো সত্য থেকে তিনি মুক্ত ছিলেন না। তিনি বলেন, আমার শুরুর দিনগুলোতে অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, যেখানে আমাকে আপোষ করার জন্য চাপ দেওয়া হয়েছিল। তবে আমি কখনও আমার আত্মসম্মান এবং নীতির সঙ্গে আপোষ করিনি। তিনি তার এই অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে আরও জানান, কীভাবে তিনি এসব বাধা অতিক্রম করে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের পরিচিতি তৈরি করেছিলেন। রবি বিশ্বাস করেন যে সংগ্রাম এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেলেও তিনি তার স্বপ্ন পূরণের পথ থেকে কখনও সরে আসেননি। Ravi Kishan তার ভক্ত এবং নতুন প্রজন্মের শিল্পীদের বার্তা দিয়েছেন যে ইন্ডাস্ট্রিতে সংগ্রামের মুখোমুখি হওয়া স্বাভাবিক, কিন্তু সত্য, কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের মাধ্যমে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়াই সাফল্যের আসল চাবিকাঠি। আজ Ravi Kishan শুধু ভোজপুরি সিনেমার নয়, বলিউড এবং রাজনীতির ক্ষেত্রেও এক শক্তিশালী পরিচিতি গড়ে তুলেছেন। তার এই পথচলা অনুপ্রেরণামূলক এবং নতুন প্রজন্মের শিল্পীদের জন্য একটি দৃষ্টান্ত।